হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। রূপাস ওয়ার্ল্ডের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো কি অবস্থা, আমার ছেলে তার দাদুর সাথে আজকে পালং শাক তুলছে। এই যে দুজন মিলে পালং শাক তোলা হচ্ছে। আর আজকে কিন্তু ঠান্ডাটা একটু পড়েছে, দুদিন চলে গেছিলো, আজকে একটু ঠান্ডাটা পড়েছে। এই দেখো দুজন মিলে পালং শাক তোলা হচ্ছে। আর পালং শাকগুলো দেখো দেখো কত সুন্দর হয়েছে। অন্য বছর অনেক কিছু চাষ হয়, তো এবছর শুধু পালংই চাষ করেছে বাবা। অন্য বছর ছাদেও আমরা চাষ করি, তোমাদেরকে দেখিয়েছি আগের ব্লগে, যারা দেখো আমার আগের বছর সিম শসা এসব লাগানো হয়েছিল। আর এবছর শুধুই এই যে পালং শাক চাষ হয়েছে। এই তুলবি না, একটু হেল্প করে দে, তুললি তো কতগুলো, হেল্প করে দে বুয়াকে। তো চলো এরপর সবজি কাটাকুটি এসব হবে। পালং শাক দেখো চলে এসছে, এই পালং শাকগুলো এখন কাটবো। আর কি রান্না হবে জানি না, ভাত চাপিয়ে দিয়েছি ওই দেখো। তো দেখা যাক আর কি রান্না হয়। হ্যাঁ, আজ বিগত এক সপ্তাহ হলো আমি কোনো ব্লগ বানাইনি, তার দুটো কারণ। শরীর তো প্রথমত ভালো ছিল না, আর দ্বিতীয়ত যখন শরীর ভালো হলো তখন এতটা এক্সাইটমেন্ট হয়ে গেলাম যে ননদের বিয়ে কেনাকাটা করতে হবে। যদিও আমি আগে থেকে অনেক কিছু কেনাকাটা করে রেখেছি, তো তার সঙ্গে কিছু কেনাকাটা করতে বাজারে যাচ্ছিলাম 2-3 দিন, তো সেই জন্য। আর এইদিকে সেই চক্করে মানে বিয়েবাড়ি আর আমার শরীর, এই দুটো চক্করে ছেলের আমার পড়া হচ্ছে না। পড়া হচ্ছে না বলতে ইংলিশ ম্যাথ ঠিক আছে, বাংলাও এমনিতে লিখতে চায় না। তো আজকে ওই জন্য মাকে পুরো হেল্প করে দিলাম, বললাম যে বাকি হেল্পটা আমি তোমাকে পরে করবো, আগে রিওকে পড়তে বসাই। তো রিওকে পড়তে বসিয়েছি। আর ঘর দুয়ারের অবস্থা দেখো, এগুলো এখন আমি পরিষ্কার করব তারপরে। তো ভাবলাম যে ছেলেটার তো এসে পরীক্ষা, তো আগে খুব একটু তৈরি করি পড়াশুনোতে, তারপর তো এইসব করে আজকে আবার একটু বাজারে যাব, তো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব, সঙ্গে থেকো। রিওর পড়াশুনো করিয়ে ভাবলাম যে স্নান টান করে খেয়ে তাহলে বেরিয়ে যাব, আসানসোল যাবো বাজার। তো তার আর উপায় নেই, কেন বাড়িতে একটু গেস্ট আসবে, তো সেই গেস্টের জন্য আমাদের একটু পরে বেরোতে হবে। তো চলো, যখন গেস্ট আসবে, এখন বেরোনো হচ্ছে না, তো ঘরের কাজগুলো আর একটু আগিয়ে নিই।
লেট হয়ে গেল, তো রেডি হয়ে দাঁড়িয়ে আছি এখন, কি করব। বাড়িতে গেস্ট এসছে আর নীরু তার সাথে কথা বলছে, দরকারি কাউকে কথা আছে একটু, তো তারা গল্প করছে, গল্প শুনছে, গল্প করছে, কথা আছে বলেই তো এসছে।
না না, গল্প গল্প শুনছি, গল্প গল্প শুনছে মানে গল্প করছি ওই।
হ্যাঁ গল্প করছে। তো আমাদের অনেকটাই দেরি হয়ে গেল, বেরোনোর কথাটা ছিল একটার মধ্যে বেরিয়ে যাবো শিওর ছিল। খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে সবার, মানে আমার, ইওর আর পাপার, কিন্তু বেরোতে বেরোতে আরও আধ ঘন্টা হয়ে যাবে মনে হচ্ছে। তো অনেক কাজ আছে আজকে, অনেক কিছু কেনাকাটা আছে, আসানসোলে করবো, তারপরে এসে রানীগঞ্জে কিছু কাজ আছে সেগুলো সারবো। তো আমাদের প্রত্যেকবার যেটা হয় শিরা সংক্রান্তি, সেটাই আজকেও হয়েছে। তো চলো দেখি কতক্ষণে বেরোনো হয়।
হ্যাঁ
কোনো ক্রমে আমরা বেরোতে পেরেছি আজকে, নাকি বেটু? ভেবেছিলাম তো বেরোনোই হবে না আজকে, তাহলে বেরোতে পেরেছি কোনো রকমে।
হ্যাঁ,
চলো এবার বাজারে কি কি আরে আর এই যে শ্রী লেদারে ঢুকবো এখন, দেখা যাক এখানে কেমন কি রয়েছে উপরে লেদার
टेंशन नहीं फिर नहीं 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 नहीं, वीडियो कॉल करियो। वो नहीं अच्छा लगा, जितना लंबा रहेगा उतना ही लंबा ना मैम।
দেখেছি, কিন্তু এখানে কিন্তু হিউজ কালেকশন, তো ওই জন্য এখানে আর ছেলে দেখো কি অবস্থা। তোমাদেরকে আগে দেখিয়ে দিই, তারপর আমি চয়েস করবো।
দেখো না, দেখো, হয়ে গেল।
তো এখান থেকে জুতো কেনা হয়ে গেল, বাড়িতে যেয়ে দেখবো। নিরুর এতর মধ্যে পছন্দ হচ্ছে না, রিও যেটা পছন্দ করছে সেটা নিরুর পছন্দ হচ্ছে না, যেটা নিরুর পছন্দ হচ্ছে সেটা ফোনে লাগছে না, মানে বিশাল প্রবলেমে পড়ে গেছি আমরা কভার নিয়ে। রিও যেটা পছন্দ করে হলো না, এটা ভালো লাগছে দেখো।
হ্যাঁ,
এটা ঠিক আছে। না ওটা থেকে এটা, ওটা বেটার।
ও এটা কেন?
ফোনের কভার আর পছন্দ হচ্ছে না, ও প্রচণ্ড চুজি সব ব্যাপারে, তার জন্যই হচ্ছে না। এখন ও দেখে যাচ্ছে বিভিন্ন দোকানে, দেখুক ও ওর মতো করে চয়েস করুক। আমি অত চুজি নেই, আমার পছন্দ হয়ে যায় তাড়াতাড়ি, ওর হয় না।
আমার না হবে তো তিন চারটে জিনিস নেওয়া হয়ে গেল। আমার বাবু মানে ছেলের কথা বলছি না, আমার হাজব্যান্ড কিন্তু সে এখনও ফোনের কভারে পড়ে আছে, ওর ফোনের কভার আর পছন্দ হচ্ছে না। আর রিও বলছে কার্টুন নিতে, আর ওর কার্টুন নেওয়ার ইচ্ছা নেই। চলো আমরা এবার যাবো বিশাল মাঠ, আর এখানে ঘুরে কেনাকাটা করে চলে যাবো বাড়িতে। চলো বেটু, চলো। বেটু তো এখানে আসতে খুব ভালোবাসে। চলো ছোট। তো আমরা খুব তাড়াহুড়োর মধ্যে আছি, তাই চলো আগে ওপরে যাই, রিওর জামা কাপড় কিছু দেখবো। চলে এসো। চল আমি যাচ্ছি, তোরা কোন ফ্লোরে যাচ্ছিস বল? হচ্ছে অন্য ফ্লোরে, আর আমি এখানে দেখো বাচ্চাদের এখানে অনেক কিছু রয়েছে, অ্যাক্টিভিটি বুক, সেগুলোই দেখছি। আর দেখো এটা হচ্ছে পুরোটাই বাচ্চাদের। তো রিও আর ওর পাপা চলে গেছে ফোর্থ ফ্লোর, রিও আর ওর পাপা চলে গেছে ফোর্থ ফ্লোরে, আর আমি এই ফ্লোরে একটু ঘুরলাম, আমি এবারে যাবো ফোর্থ ফ্লোর। নিয়েছো নিয়েছো ম্যাগি?
পাস্তা কোথায়? পাস্তা কোথায়? ম্যাগি তো পাস্তাটা কোথায়?
দেখো এসব পাস্তা এখানে পাবে, এই তো পাস্তা। কোন পাস্তাটা নেবে নি না?
এই যে পাস্তা।
এইটা পাস্তা তো।
ও আচ্ছা,
Pasta get one buy one get one জিজ্ঞেস করতো, বাই ওয়ান গেট ওয়ান লেখা আছে। এখানে নুডলসও আছে,
pasta buy one get one, pasta buy one get one.
তো নিয়ে নাও দু প্যাকেট। এটা না বেটা, তাহলে এইটা একটা ওইটা একটা দুটো নাও বেটা, এইটা একটা ওইটা একটা দুটো নাও।
Buy one free one. হ্যাঁ, buy one get one free one.
দেখো কেমন ঝোলা ভরছে যে, এই যে। আর তোর পাপা কোথায় ছুটে বেড়াচ্ছে?
আমাকে একটা শ্যাম্পু কিনতে হবে।
এই মামা না বকে কোন কোন শ্যাম্পুটা নেবে বলো।
যে যার মতো কিনছে। দেখো রিও চলে এসছে পেন্সিল বক্স কিনতে। এই ব্যাগগুলো দেখবো, এইগুলো বেশ ভালো ভালো লাগছে দেখ, অ্যাস্ট্রোনট।
এইটা ভালো লাগছে, এইটা ভালো লাগছে।
আমি ওইদিকে যাচ্ছি, হ্যাঁ তুমি কেন দেখো পছন্দ করো। চলে এসেছি আমি এখানে ছেলে জামা কাপড় চুজ করতে। এই যে এখানে অফার চলছে, এখানে প্রচুর অফার আছে, বিশেষ করে খাবার দাবারে প্রচুর অফার। আর নিরুর কালার চয়েস দেখো, নিরু সবসময় বলে বাচ্চাকে একদম ব্রাইট ব্রাইট কালার পরাবে। এই যে আমি একটা চয়েস করে নিয়েছি, এবারে নিরু একটা চয়েস করবে, তাহলে হয়ে যাবে। ও এবারে ওগুলোও চাই, তোমার কি চাই না বলো তো বেটা? ঠিক আছে চলো দেখছি কি চাই। কোনগুলো বলছো তুমি? ও ক্রিকেট, ও এইগুলো, ও উইকেটও আছে।
উইকেট।
কিন্তু তুমি তো একটা নিয়েছিলে বেটা।
কিন্তু ওটাতে জানো আর কি ছিল না, বেশ এই
কি ছিল না? ও ঠিক আছে, পাপাকে ডাকি, দেখি কি বলছে পাপা। হ্যাঁ এইগুলো কিন্তু অফার রয়েছে। হ্যাঁ সচিন, হ্যাঁ রিও খুব এনজয় করছে এখানে, খুব এনজয় করছে। দেখো একটা পুচকু ভাই সব কিছু রিও এনে এনে দিচ্ছে। কুকিং করো। ও সব তোকে দিচ্ছে ভাই, দেখ তোকে সব তোকে দিচ্ছে, দেখো তোমাকে।
তো এখন আমরা চলে এসেছি রানীগঞ্জে। রানীগঞ্জে ঢুকেই প্রথমে চশমার দোকান। তো আমাদের একটা বিশাল ভুল হয়ে গেছিলো, প্রায় আমরা রানীগঞ্জ পর্যন্ত চলে এসেছি, তখন মনে পড়েছে যে যখন আমরা বিশাল মার্টে ঢুকেছিলাম আমার শুগুলো বাইরে রাখা ছিল, তো সেই কাউন্টার থেকে নেওয়া হয়নি হড়বড়িতে। আবার এই ঠান্ডায় ঠান্ডায় গেলাম সেখানে, তো সেখান থেকে যে আবার শুগুলো নিয়ে এলো নিরু, মানে নিয়ে এলো না, আমিও গেছিলাম, একসঙ্গেই গেলাম, নিয়ে এলাম। তো আমাদের আস্তে আস্তে এখানে প্রায় বেজে গেল 9টা। তো তারপরেই আমাদের একটা বিবাহবার্ষিকী একটা বার্থডে ছিল, যেখানে যাওয়া হয়নি, কিন্তু গিফট তো দিতে হবে। তো তার জন্য ভাবলাম মোহন থেকে একবারে গিফটগুলো নিয়েই নিই। আর তার মাঝে কিছু কসমেটিকও কিনেছি। তো এটাই হচ্ছে লাস্ট কেনাকাটা আজকের দিনের মতো। তো আজকে কিন্তু ঘুরে খুব আনন্দ হয়েছে, বিশেষ করে রিওর। আমাদের একটু কষ্ট হলো, যেহেতু ভুলে গেছিলাম, আবার প্রায় না হবে তো 17 কিলোমিটার আবার যেতে হলো আসানসোলে। কিন্তু তার মধ্যেও রিও যে এত আনন্দ করেছে বিশাল মাঠে যেয়ে আর পুরো বাজারে, সেটাতে আমাদের দুজনেরই খুব ভালো লেগেছে। তো ওই কষ্টটা মেনে নেওয়া যায় বাচ্চাটার জন্য, যে ও খুব আনন্দ পেয়েছে। তো দেখো অনেক রকম শাড়ির কালেকশন এখানে রয়েছে আর সবগুলো বেশ সুন্দর সুন্দর। তো এখানের মধ্যে একটা শাড়ি নিয়ে নিয়েছি, সময় পেলে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। আর আমি কিন্তু খুব ক্লান্ত, প্রায় দেখতেই পাচ্ছ প্রায় 9:30 বাজছে, আর ইচ্ছে করছে না, মানে মনে হচ্ছে কখন বাড়ি যাব। তো চলো সালোয়ারের পিসটা নিয়েই আমরা কিন্তু বাড়ি চলে যাব। তো আশা করবো এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পারলে নিশ্চয়ই কী কী কিনলাম সব তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু এখন যেহেতু একটু বিয়েবাড়ির জন্য ব্যস্ত আছি, প্যাকিং ট্যাকিংয়ের জন্য, তো মনে হচ্ছে না দেখিয়ে উঠতে পারবো। তো চেষ্টা করবো তবুও তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি, কেন ইচ্ছে করে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে। তো চলো এখনকার মতো ব্লগটা এখানে এন্ড করব, পরের ব্লগে আবার দেখা হবে। ততক্ষণের জন্য টাটা। তোমরা কিন্তু সবাই আমার পাশে থেকো।